নমস্কার বন্ধুরা, rannasal সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানের থেকেও অনেক ভালো স্বাদের লাচ্ছা এগ চিকেন রোল recipe. রেসিপিটা বানানো খুবই সহজ আর খেতে খুবই সুস্বাদু। বাড়িতে একবার এইভাবে এগ চিকেন রোল বানিয়ে খেলে দোকানের খাওয়ার কথা ভুলেই যাবেন। রেসিপিটা বানানোর জন্য আমি যা যা উপকরণ নিয়েছি সেগুলো আগে দেখিয়ে দিচ্ছি। নিয়েছি 300 গ্রাম বোনলেস চিকেন। চিকেনগুলো এইভাবে ছোট ছোট করে কাটা আছে। এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, টমেটো এবং কাঁচা লঙ্কা। ময়দাটা 1 ঘন্টা আগে থেকে মেখে লেচি কেটে রেখেছি। ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ, সামান্য বেকিং পাউডার এবং সাদা তেলের ময়ান দিয়ে নর্মাল জল দিয়েই ডোটা বানিয়েছি। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ টক দই এবং 1 ফালি লেবুর রস। সব কিছু খুব ভালো করে মিক্স করে চিকেনটা ম্যারিনেট করে নেব। চিকেনটা 15 মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এখন কড়াতে তেল দিয়ে চিকেনটা ভেজে নেব। চিকেনটা ভাজতে কিছুক্ষণ সময় লাগবে। প্রথমে হাই ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর চিকেন থেকে জল বেরিয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে করে চিকেনটা ভেজে নেব। চিকেনটা ভাজতে আমার প্রায় 8-10 মিনিট সময় লেগেছে। চিকেন ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে একে একে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, টমেটো এবং কাঁচা লঙ্কা। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো 1 চামচ সয়া সস এবং 2 চামচ টমেটো কেচাপ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবার সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এইভাবে এটাকে নাড়াচাড়া করে 2-4 মিনিট মতো সময় ধরে ভেজে নিলেই চিকেনের স্টাফিংটা আমাদের তৈরি হয়ে যাবে। চিকেনের স্টাফিং রেডি হয়ে গিয়েছে। এবার একটা লেচি নিয়ে ময়দা মাখিয়ে পাতলা করে বেলে নেব। যতটা সম্ভব হয় ততটা পাতলা করে বেলে নেওয়ার পর রুটির ওপর সাদা তেল এবং ময়দা মাখিয়ে লাচ্ছা পরোটার জন্য ভাঁজ ভাঁজ করে নেব।
ভাঁজ করা হয়ে গেলে এটাকে এভাবে রোল পাকিয়ে নেব। এরপর এতে আবার ময়দা দিয়ে রুটির আকারে বেলে নেব। দেখুন লাচ্ছা পরোটাটা আমাদের বেলা হয়ে গিয়েছে। এবার এটা ভাজার জন্য একটা তাবার মধ্যে সাদা তেল দিয়ে তেলটা তাবাতে চাড়িয়ে নিয়ে তেল তেতে গেলে পরোটাটা এর মধ্যে দিয়ে দেবো। পরোটাটা উল্টে পাল্টে এর দুই পিঠই প্রথমে ভালো করে ভেজে নেব। এবার এর ওপর একটা ডিম ফাটিয়ে সামান্য লবণ দিয়ে একটা গোল চামচের মাধ্যমে ডিমটাকে এইভাবে স্প্রেড করে নেব। পরোটার ওপর ডিমটা ভালো করে স্প্রেড করা হয়ে গেলে পরোটাটা খুব সাবধানে উল্টে দেবো। ওপর থেকে আরও কিছুটা তেল ছড়িয়ে ভেজে নিতে হবে। ডিমের সাইডটাতেও আরও কিছুটা তেল ছড়িয়ে দিলাম। এইভাবে lachhaparatha কিন্তু একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাতে এটা খেতে অনেক ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন পরোটাটা আমি লাল লাল করে খুব সুন্দর মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এটা তাওয়া থেকে একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। এর মধ্যে চিকেনের স্টাফিংটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি টমেটো কেচাপ। এরপর রোল করে নেওয়ার পালা। তৈরি হয়ে গেল দোকানের থেকেও অনেক ভালো স্বাদের লাচ্ছা eggchickenroll. বন্ধুরা, আজকের এই স্পেশাল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।